প্রতিদিন সকাল সকাল আমি কি কি কাজ করি চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো পুরো ব্লগটা। তো চলো প্রথমেই আমি গিয়ে ঘরটা মুছে আমি চলে যাচ্ছি ঘাটে। ঘাটে গিয়ে বাসন কটা মেজে নিয়ে চলে এসেছি। এবারে প্রতিদিনের মতো রোজগারের রান্নাটা এবার করে দিতে হবে, কারণ তোমাদের দাদাভাই যাবে ডিউটিতে। তো সেই জন্য দেখো উনানে রান্না করব। প্রতিদিন কালি তুলতে খুব সমস্যা হয়, তাই একটুখানি কড়া বা একটু হাঁড়ির পিছনে সবসময় একটু আমি কি বলবো একটু কাদা লেপে নিই বা ছাইটা লেপে নিই আর কি। এটা আলু ভাজছি না, এটা কিন্তু ভাজছি আমি আলু ওলকপি একসাথে ভাজা। সেটা আমাদের একদম বাগানের টাটকা ওলকপি, আর সেটাই আমি ভাজছি আজ। আর তার সাথে করবো একটু মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। তো মোটামুটি এদিকে আমি আনাজপত্র কেটে নিয়েই বসেছি, আর রান্নাটা আমি এবার শুরু করে দিচ্ছি পেঁয়াজ পাঁচফোড়ন দিয়ে। আর আমাদের সত্যি বলতে এখানে হয়তো মাছের দামটা জানি না কোথায় কেমন দাম, তবে আমাদের এখানে কিন্তু মাছটা একদমই ফ্রেশ পাওয়া যায়। মাছটা সত্যি বলতে স্বাদটাও ভীষণ ভালো। তো চলো মোটামুটি আমি এবার রান্নাটা গল্প করতে করতে করে নিই। আর এদিকে তোমাদের দাদাভাই চলে গেছে স্নানে, কারণ এসে আবার তার টিফিনের জোগাড়টা করে দিতে হবে। আর তারপরে আমার প্রতিদিনের মতো রান্না করে আগে আমার ওকে মানে খাবারটা মানে টিফিনটা আমার যেহেতু লাঞ্চটা নিয়ে যায় সাথে করে, তো সেটা আমাকে গুছিয়ে মোটামুটি কমপ্লিট করে তারপরে আমি গিয়ে ফ্রেশ হব এবং রেডি হব। কারণ দাদাভাই আর আমি একসাথেই বেরোবো। দাদাভাইকে ফার্স্ট আমি শোরুমে ছাড়বো, তারপরে আবিরকে নিয়ে বাড়ি আসবো। তো গল্প করতে করতে তোমাদের সাথে রান্নাটা সত্যি বলতে একটু হয়তো দেরিও হয় মাঝে মধ্যে, তখন তো আর একটা উনানেতে এত রকম তরকারি করতে সত্যি সমস্যা হয়। তখন কি করি কিছুটা আবার গ্যাসে বসাই আর কিছুটা আবার উনানে। তো গ্যাস আর উনানটা যেহেতু একটু ডিস্টেন্স আছে, তো সত্যি দুটো ব্যালেন্স করতেও সমস্যা হয়, উঠে যাওয়া আবার আসা। যেমন আজকের ভাতটা করে নিয়েছি গ্যাসে। গ্যাসে তো বেশি একটা ভাতটা করলে কি হয়, খুব একটা বেশি ভাতে তো আর অত মানে দেখা দেখি কোনো ব্যাপার থাকে না। আর এদিকে তরকারি ভাজাভাজি সব এখানেই করে নিচ্ছি। যাক, এর থেকে বেশি রান্না পদের আমার সময়ও হাতে খুবই কম থাকে, তো তার জন্য হয় না। আবার এসেও কাজ পড়ে থাকে, কোথাও যে 2 মিনিট গিয়ে দাঁড়ানো সেটাও সময় থাকে না। দাদাভাইকে ছেড়েই ছেলেকে নিয়ে চলে আসতে হবে আর কি। আবার ছেলেকে নিয়ে এসেও তাকে নিয়ে আবার ভিডিও তুলতে যেতে হয়, আবার এগুলো পরিষ্কার করা, বাসন মাজা, মানে সবটা মোটামুটি আমার 1টা 1:30 পর্যন্ত কাজ এখন মোটামুটি চলবে। আর এই কাজটা করতে করতে আমিও প্রায় একদম অভ্যস্ত হয়ে গেছি। আর শীতকালে সত্যি বেলাটা অনেক কম থাকায় এখন আর খাওয়ার টাইম থাকে না, মানে কখন 1:30 খাচ্ছি, কখন 2টো, আবার কখনো 2:30। মোটামুটি মানে তোমাদের সাথে গল্প করতে রান্না তো কমপ্লিট হয়ে গেল। ভাবলাম এবার রান্নাটা যখন হয়ে গেছে এবারে গিয়ে হয়তো আমি রেডি হব। যা গিয়েই দেখতে পেলাম আবারও কাজ আমার পড়ে গেল। গিয়ে দেখছি আমার কত জামা কাপড়, এগুলো আবার না গুছিয়ে যাওয়া পর্যন্ত আবার এসে কাচাকুচি করতে হবে। তাহলে আবার তোমার দাদাভাই স্নান করতে আসতে দেরি হচ্ছে বলে ভাবলাম একোটা তাড়াতাড়ি করে ঝটপট ভাঁজটা করে রেখে দিই। আর এই যে এখনকার যে টেম্পারেচারে আমার এই যে জ্যাকেটটা শুকোতে লাগলো প্রায় 3 দিন, 3 দিন পরে এটাকে আমি আজ মানে হাতে পেয়েছি একদম ভাঁজ করার মতো। যাই হোক, আবার কখনো কোথায় বেরিয়ে যাব তখন আবার সে এগুলো আমাকে বার করতে হবে, ওই জন্য এগুলো আর ওয়ার্ড্রপে না রেখে এগুলো বাইরেই থাকবে। আর এদিকে দাদাভাইয়ের জামা, আমাদের শার্ট, এই জিনিসগুলো মানে আমারও কিছু জিনিসপত্র আছে এর মধ্যে, সেগুলো মোটামুটি গোছগাছ করে নিয়েই ব্যাস আমাকে আবার ওদিকে দৌড় দিতে হবে, কারণ এখনও পর্যন্ত আমি রেডি হইনি, দাদা যদি এসে দেখে।
এসেই আমাকে তাড়া দিতে শুরু করে দেবে, কারণ এখনও রেডি হওনি তুমি, কিন্তু এইগুলো ভাঁজ যে ও করবে সেটাও পাচ্ছে না। ওরও সময় হাতে কম যদিও, তার জন্য পারছে না। কিন্তু এগুলো এখন আমি যদি বলি আবার এগুলো ইস্ত্রি টেনে তারপরে রাখবো, তাহলে আমার আরও লেট হবে। যাই হোক, ইস্ত্রিটা পরে যখন বের করে আবার পড়ে যাবে তখন ইস্ত্রি টানবে। দাদাভাই ভালো ইস্ত্রি টানতে পারে, আমি খুব একটা ভালো পারি না যদিও। তো যাই হোক, যখন বের হবে তখন দাদাভাই করে নেবে। তোমাদের একটা কমেন্ট পাই যে দিদি তোমার সাথে দেখা করতে যাবো। সত্যি সকালের সময়টা খুব একটা বেশি থাকে না, পারলে বিকেলেই এসো।